প্রত্যেকটি দরজার সাথে একটি করে অটোলক ফ্রি থাকবে। আর মাল যদি কুরিয়ারে নষ্ট হয় বা ভাঙে তাহলে আমরা ইনশাআল্লাহ সেটি পরিবর্তন করে দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তুরহান এন্টারপ্রাইজ বরাবরের মতোই আপনাদের জন্য নিত্য নতুন এবং সুন্দর সুন্দর ডিজাইনের দরজা নিয়ে হাজির হয়। আজকেও তার ব্যতিক্রম হচ্ছে না। আজকে আমরা রিভিউ করছি স্টেনলেস স্টিলের একটি বক্স দরজা, তার সাথে দুটো ক্যাপস দরজা ডেলিভারি যাচ্ছে এবং এই পাশে আমার রাখা আছে চমৎকার টেম্পার গ্লাস করা দু দুটো দরজা। এই সবগুলো মালামাল নিয়ে আজকে রিভিউ হবে। প্রথমে আমি কাছ থেকে আপনাদেরকে দেখাবো টেম্পার গ্লাসের যে দরজাগুলো ব্রাহ্মণবাড়িয়ায় চলে যাবে। আমাকে প্রবাস থেকে জনাব আব্দুল কুদ্দুস সাহেব অর্ডার করেছিল। উপর থেকে নিচ পর্যন্ত মনোমুগ্ধকর দু দুটো ডিজাইন, একটি আছে একটু লাইট, আরেকটি আছে দর্শক বন্ধুরা গোল্ডেন শেডের ভিতরে। দুটো ডিজাইনই দূরের থেকে যে কেউ দেখলে ইনশাআল্লাহ এতটাই পছন্দ করবে এবং প্রশ্ন করবে ভাই কোথা থেকে আনা হয়েছে। প্রত্যেকটি দরজার সাথে একটি করে অটোলক ফ্রি থাকবে। আর এটি সামনে যেরকম ডিজাইন দর্শক বন্ধুরা, পেছনের অংশ একেবারে প্লেন। আর এই দশ দরজাগুলোর উচ্চতায় আছে ছয় ফিট। আচ্ছা, টেম্পার করা কিভাবে বুঝবেন আমি একটু কাছ থেকে দেখাবো আপনাদেরকে। এখানে একটি সিল থাকবে, টেম্পার করা গ্লাসের প্রত্যেকটি চায়না টেম্পার গ্লাস একটি করে সিল থাকবে। তার ফলে বুঝতে পারবেন এটি যত জোরে আঘাত করবেন, আমার হাত লাল হয়ে গেছে, ব্যথা পেয়েছি, তারপর আলহামদুলিল্লাহ গ্লাসের কিছু হবে না। ছোট বাচ্চারা আঘাত করলে উল্টো ওরা হাতে ব্যথা পাবে, কিন্তু দরজার কিছু হবে না। এই টেম্পার গ্লাস করা দরজাগুলো মাত্র তেরো হাজার টাকা নিতে পারবেন। কাটিং সাইজ হলে সাত ফিটের কম হলে পাঁচশো টাকা এক্সট্রা কাটিং চার্জ লাগবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ফিফটি পার্সেন্ট ডেলিভারি খরচ দিয়ে দিব ইনশাআল্লাহ। আপনার নিশ্চিন্তে মাল যাবে। মাল যদি কুরিয়ারে নষ্ট হয় বা ভাঙে তাহলে আমরা ইনশাআল্লাহ সেটি পরিবর্তন করে দিব।